আসসালামু আলাইকুম প্রিয় ছাত্রছাত্রীরা, আজকে তোমাদের জন্য নিয়ে এসেছি ম্যাথ ক্লাসের Kose dekhi 1.1 Class Six কষে দেখি 1.1-এর যে সরলগুলো রয়েছে সেই সরলগুলোর মান নির্ণয় করব। এখন আমরা হেডিংয়ে লিখে রয়েছে যে প্রত্যেক ক্ষেত্রে একই মান পাই কিনা দেখি, অর্থাৎ একই রকম সংখ্যা দিয়ে 20 8 4 2, 20 8 4 2, 20 8 4 2, 20 8 4 2, এই একই রকম চারটা সংখ্যা দিয়ে চারটা সরল তৈরি করা হয়েছে। এই চারটা সরলের প্রত্যেক ক্ষেত্রে একই রকম মান পাই নাকি আলাদা আলাদা মান পাই সেটা আমরা এই সরলটা সমাধান করে দেখব। তো বেশি কথা নয়, চলো শুরু করা যাক আজকের ভিডিওটা। প্রথমে আমরা সরল যখন করব তখন প্রথম কাজ হচ্ছে প্রথম বন্ধনীর মধ্যে যে সংখ্যাগুলো রয়েছে সেই সংখ্যাগুলোর কাজ আগে করে নেওয়া। তো অর্থাৎ 4 থেকে 2 আমাদেরকে বিয়োগ করতে হবে, এটা আগে করতে হবে, কারণ হচ্ছে এটা প্রথম বন্ধনীর মধ্যে রয়েছে তাই। তাহলে প্রথম বন্ধনীর বাইরে যেগুলো রয়েছে সেগুলো কি করব, সেগুলো নিচের লাইনে নামিয়ে দিব। তাহলে হচ্ছে 20 যোগ 8 ভাগ নিচে নেমে গেল, আর 4 থেকে যদি আমরা 2 বাদ দিই তাহলে 2 হবে, ঠিক আছে। এবার কি করব, এবার এখানে রয়েছে যোগ চিহ্ন আর এখানে আছে ভাগ, সেক্ষেত্রে আমরা কি করব, আগে ভাগের কাজটা করব, তাহলে যোগ 20টা নেমে যাবে। মনে রাখতে হবে যে আগে গুণ এবং ভাগের কাজ আগে হয়, যোগ বিয়োগগুলো পরে হয়, তাই সেক্ষেত্রে তার জন্য আমরা ভাগটা আগে করব। তাহলে 8কে 2 দিয়ে আমরা যদি ভাগ করি, তাহলে রাপে আমরা করে দেখে নিই যে 8কে 2 দিয়ে ভাগ, 2 দিয়ে 8কে যদি আমরা ভাগ করি তাহলে কত আসছে 4, 4 দুগুণে 8, তাহলে 4 উত্তর। সেক্ষেত্রে আমরা এবার 4টাকে নামিয়ে দিব, যোগ কেন 20 যোগ, আর এই দুটো সংখ্যার কাজ করে আমরা পেলাম 4, 4টাকে এখানে লিখে দিলাম। এবার 20 আর 4 মাঝখানে আছে যোগ চিহ্ন, তাহলে আমাদের 20 আর 4 যদি আমরা যোগ করি তাহলে হয়ে গেল 24। এই সরলে মান পেলাম 24। এবার আমরা বি নম্বর সরলটা সমাধান করব। এখানে আছে প্রথম বন্ধনী, এখানেও প্রথম বন্ধনী, তাহলে প্রথম বন্ধনী কাজ আমরা আগে করে নিব। 20-র সঙ্গে যদি 8 যোগ করি তাহলে হচ্ছে 28, আর এই ভাগ চিহ্নটা বাইরে আছে ওটা নেমে গেল। 4 থেকে 2 বিয়োগ যদি করি তাহলে হচ্ছে 2। ওকে, এবার 28কে 2 দিয়ে ভাগ করব, রাবে ভাগ করে নিব 28কে 2 দিয়ে, তাহলে 2 1কে 2 1কে 2, আর 4 দুগুণে 8 অর্থাৎ 14, 14 দুগুণে 28, 14। এক্ষেত্রে আমরা মান পেলাম 14। আবার বলি যে প্রথম বন্ধনী কাজগুলো আগে, তাহলে এখানে একটা প্রথম বন্ধনী আছে আর এখানে একটা প্রথম বন্ধনী আছে, তাহলে এইটার কাজ করে 28 পেলাম। যেহেতু ভাগ চিহ্নটা বাইরে ছিল তাই ভাগ চিহ্নটা নামিয়ে দিলাম, আর প্রথম বন্ধনী কাজ করলাম 4 থেকে 2 বাদ দিলাম 2। এবার দেখছি দুটো 28 আর 2 এর মাঝখানে ভাগ আছে, অতএব ভাগ করতে হবে। এর আগের দিন ভিডিওতে আমি বলেছিলাম যে দুটো সংখ্যার মাঝে যে চিহ্নটা থাকে সেটাই করতে হয়, ঠিক আছে।
এবার সি নম্বর সরলটা সমাধান করব। এটা হচ্ছে প্রথম বন্ধনী একটা, এটা প্রথম বন্ধনী, এই দুটো প্রথম বন্ধনীর মাঝখানে যে এই জায়গাটায় ফাঁকা রয়েছে, এখানে কিন্তু কোনো চিহ্ন নেই, কিন্তু এইখানটাতে দেখো, এইখানটাতে কিন্তু চিহ্ন ছিল, একটা ভাগ চিহ্ন ছিল। এটা প্রথম বন্ধনী, এটাও প্রথম বন্ধনী, এখানে কিন্তু একটা ভাগ চিহ্ন ছিল, কিন্তু এটা প্রথম বন্ধনী, এটাও প্রথম বন্ধনী, কিন্তু এখানে কোনো চিহ্ন নেই। এটা মনে রাখতে হবে, যদি বন্ধনীর পাশে কোনো চিহ্ন না থাকে তাহলে এখানে গুণ চিহ্ন আছে বা এর আছে, এটা ধরে নিতে হবে, ঠিক আছে? এটা কিন্তু ভুল করলে চলবে না। তাহলে 20 থেকে 8 বাদ দিব, আমরা প্রথম বন্ধনীর কাজ করছি, 20 থেকে আমরা 8 বাদ দিব, সেক্ষেত্রে হইল 12। আর এইখানে ফাঁকা কোনো চিহ্ন নেই মানেই হচ্ছে গুণ আছে। আর 2 থেকে 4 থেকে 8 বাদ, 4 থেকে 2 বাদ দিলে 2, তাহলে 12কে 2 দিয়ে গুণ করলে হয়ে গেল 24, এটা হয়ে গেল 24। তাহলে এই সরলে আমরা মান পেলাম 24। এবার আমরা ডি নম্বর সরলটা সমাধান করব। এইখান থেকে এটা হচ্ছে প্রথম বন্ধনী আর এটা হচ্ছে প্রথম বন্ধনীর বাইরে। প্রথম অঙ্কটা আমরা যখন করছিলাম তখন কিন্তু এইরকমই ছিল, শেষে দুটো সংখ্যা প্রথম বন্ধনীর মধ্যে ছিল, এখানেও শেষে দুটো সংখ্যা প্রথম বন্ধনীর মধ্যে আছে, আর প্রথম দুটো সংখ্যা এইদিকে বন্ধনীর বাইরে ছিল, এটাও কিন্তু বন্ধনীর বাইরে আছে। কিন্তু এই সরল আর এই সরলের মধ্যে একটা পার্থক্য রয়েছে, সেটা হলো যে এটা বন্ধনীর পাশে ভাগ চিহ্ন আছে, বন্ধনীর পাশে একটা চিহ্ন আছে, আর এখানে কিন্তু বন্ধনীর পাশে কোনো চিহ্ন নেই। তাই আমি এই অঙ্কতে বললাম যে বন্ধনীর পাশে যদি কোনো চিহ্ন না থাকে তাহলে গুণ আছে ধরে নিতে হয়, এখানেও কিন্তু গুণ আছে এটা ধরে নিতে হবে, বন্ধনীর পাশে চিহ্ন না থাকলে গুণ আছে এটা ধরে নিতে হবে। তাহলে আমরা 20 বাইরেকারগুলো নামিয়ে দিলাম, বিয়োগ 8 নামিয়ে দিলাম, এখানে কিছু নেই মানে গুণ আছে, 4 থেকে 2 বাদ 2, ওকে। এবার এখানে হচ্ছে 20 আর 8-এর মাঝখানে যে বিয়োগ চিহ্ন, আর এখানে হচ্ছে 8 আর 2-এর মাঝখানে হচ্ছে গুণ চিহ্ন। এখন আমরা কোনটার কাজ আগে করব? তো আমাদেরকে মনে রাখতে হবে, আমরা এই সরলটা করার সময় বলছিলাম যে যোগ বিয়োগ গুণ ভাগ এই চিহ্নগুলো যদি থাকে তাহলে সেক্ষেত্রে ভাগ গুণ এই চিহ্নগুলোর কাজ আগে করতে হবে এবং যোগ বিয়োগগুলোর কাজ পরে করতে হবে। তাহলে এই যে বিয়োগ আছে, বিয়োগের কাজটা পরে করব, আমরা প্রথমে গুণের কাজটা করে নেব। তাহলে 20 বিয়োগটা নামিয়ে দিই, 20 বিয়োগ নেমে গেল। বদমাস পদ্ধতি আছে, তোমাদেরকে অন্য একদিন একটা ভিডিও বানিয়ে বদমাস পদ্ধতিটা পুরো সম্পূর্ণ আলোচনা করে দেবো, তাহলে তোমাদের বুঝতে সুবিধা হবে।
চলো এবার 20 নেমে গেল। এবার 8 আর 2 আমরা রাপে গুণ যদি করি তাহলে হচ্ছে 8 দুগুণে 16, 16 এখানে বসে গেল। এবার 20 আর 16-র মাঝখানে হচ্ছে বিয়োগ চিহ্ন, তাহলে 20 থেকে 16 বিয়োগ করতে হবে। 20 থেকে 16 বিয়োগ করলে 4 আসবে অ্যান্সার। এবার আমরা দেখব যে প্রত্যেক ক্ষেত্রে একই রকম মান পেলাম কিনা, প্রতি ক্ষেত্রে একই রকম মান পেলাম কিনা। তো এখানে আমরা দেখতে পাচ্ছি যে প্রতি ক্ষেত্রে একই রকম মান পেলাম না। এখানে 24 পেলাম, তারপরে 14, তারপরে আবার 24, তারপরে আবার 4। শেষে আরও একটা সরল আছে, সেটাও আমরা সমাধান করব। এবার আমরা এইখানে যে আরেকটা 5 নম্বরে ই নম্বরে যে সরলটা রয়েছে সেই সরলটা সমাধান করব। এই যে বন্ধনীর মধ্যে যে সংখ্যাগুলো রয়েছে সেই সংখ্যাগুলোর কাজ করতে হবে। 20 যোগ 8, অর্থাৎ 20 আর 8 যোগ করে নিতে হবে। প্রথম বন্ধনীর কাজ আগে করতে হয়, এটা আমি তোমাদেরকে বারবার বলছি, প্রত্যেকটা অঙ্কতে বলছি যে প্রথম বন্ধনীর কাজগুলো আগে করে নিতে হবে। তাহলে 20-র সঙ্গে 8 যোগ করলে হবে 28। বাইরে যা আছে নামিয়ে দিই সব নিচের লাইনে, ভাগ 4 নেমে গেল, ভাগ 4, কি আছে বিয়োগ 2, বিয়োগ 2 নেমে গেল। এবার 28 আর 4-এর মাঝখানে ভাগ চিহ্ন এবং 4 আর 2-এর মাঝখানে বিয়োগ চিহ্ন। এই ক্ষেত্রে আমরা কোনটার কাজ আগে করব? অবশ্যই আমরা ভাগের কাজটা আগে করব। তাহলে 28কে 4 দিয়ে আমরা ভাগ করব, 4 এখানে হয়ে যাচ্ছে 28, তাহলে 4 7 28, 7 উত্তর। তাহলে এই দুটোর কাজ আমরা আগে করব, এই দুটো কাজ করে আমরা পেলাম 7, আর বিয়োগ 2টা নিচে নামিয়ে দিলাম। ওকে, বিয়োগ 2টা নেমে গেল 7 থেকে। এবার আমরা 2 বিয়োগ করব, যেহেতু মাঝখানে বিয়োগ চিহ্ন আছে, তাহলে 7 থেকে যদি 2 বাদ দিই তাহলে হচ্ছে 5। এক্ষেত্রে আমরা মান পেলাম কিন্তু 5। তাহলে প্রথমটাতে মান পেয়েছিলাম কত? 24, তারপরে এটাতে কত পেয়েছিলাম? তারপর এটাতে পেয়েছিলাম 14, তারপরে 24, তারপরে 4, আর এখন আমরা পেলাম 5। তাহলে প্রতি ক্ষেত্রে আমরা একই রকম মান কিন্তু পেলাম না। এটা হচ্ছে Class Six-এর kose dekhi 1.1, Class Six-এর kose dekhi 1.1-এর যে সরলগুলো রয়েছে সেই সরলগুলোর সমাধান। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবে আর অন্য বন্ধুদের সঙ্গে শেয়ার করতে ভুলবে না। আর আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবে। ধন্যবাদ।